এই হলো আমাদের বিশ্ব নবীজির কলিজার টুকরা মা ফাতেমার বাড়ি মোবারক। তার ঘর ছিল ছোট, কিন্তু হৃদয় ছিল সবচেয়ে বিশাল। দুনিয়ার কষ্টে কখনো অভিযোগ করেনি, এটাই তার শিক্ষা। ওনার বিনয় ছিল এত গভীর যেন নূরের নদী বয়ে চলে। তিনি ছিলেন এমন এক মা যিনি সন্তানদেরকে শুধু দুনিয়ায় নয়, আখেরাতের আলো শিখিয়েছেন। তিনি ছিলেন এমন এক নারী যার বিনয় দেখে ফেরেশতারাও লজ্জা পেত। ওনার দোয়া ছিল নরম, ওনার হৃদয় ছিল প্রশান্ত, আর জীবন ছিল ইমানের সুগন্ধ। আমাদের বিশ্ব নবীজির কলিজার টুকরা মা ফাতেমার বাড়ি এটা। এখানে ওনারা নামাজ পড়তেন, আরো 1400 বছর আগের কথা। দেখেন এই জায়গাটা কত সুন্দর, মাশাআল্লাহ। এখানে ওনারা নামাজ আদায় করতেন। আর ওই যে সামনে একটা, এটা হচ্ছে জানালা। 1400 বছর আগের কথা, মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে মেন গেট। এখানে আমাদের বিশ্ব নবীজির কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখান দিয়ে প্রবেশ করতেন, মাশাআল্লাহ। তো সবাই আমিন লিখবেন, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই আমিন লিখবেন। ডিউটির ফাঁকে যতটুক সম্ভব আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি, যাতে আপনারা সবাই দেখতে পারেন। এখানে আসার সৌভাগ্য সবার হয় না। এখন বাজতেছে সকাল 9টা। কিছুক্ষণ পর এখানে সিরিয়াল পাওয়া যাবে না, এত হাজি এখানে আসে এই বাড়ি দেখার জন্য। মাশাআল্লাহ, সবাইকে এখানে আসার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আল্লাহ সবার মনের আশা তুমি পূরণ করো। আমার করা এই ভিডিও দেখে কারো যদি ইচ্ছে জাগে আসার, হে আমার রব, তুমি তাদেরকে কবুল করে নিও।